আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে ২রা জুলাই, এ সপ্তাহের আরেক কর্মদিবস আছে আগামীকাল। এরপর আগামী সপ্তাহের সোমবার থেকে ট্রেড চালু হবে এবং মার্কেটের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ। আজকের মার্কেট বুঝতেই পারছেন অনেক ভালো ছিল, প্রায় ৫০০ কোটি টাকার কাছাকাছি। ২৭৫টা কোম্পানির দাম বেড়েছে এবং ২৬ পয়েন্টের বেশি উত্থান হয়েছে বাজারের। এবং এই মুহূর্তে ঘুরে ফিরে প্রত্যেকটা সেক্টর ভালো করছে, প্রত্যেকটা সেক্টর। আজকে ইন্স্যুরেন্স সেক্টর ভালো করেছে, ইন্স্যুরেন্সের ৪১টা শেয়ারের দাম বেড়েছে, মাত্র দুটি কোম্পানির দাম কমেছে। টেক্সটাইল তো ভালো করছেই এবং ঘুরে ঘুরে মিউচুয়াল ফান্ড কিন্তু আস্তে আস্তে আপ ট্রেন্ডে যাচ্ছে। আমি সেটা কিন্তু বারবার বলছি যে মার্কেটে মিউচুয়াল ফান্ড, আপনারা দেখেন মিউচুয়াল ফান্ডের পুরো সেক্টরটা এর আগে যখন আপ ট্রেন্ডে গেছিল অল্প অল্প করে কিন্তু হাঁটি হাঁটি পা করে উপরে উঠেছিল এবং আজকে দেখেন আমি বলেছি টানা ৩ দিন ধরে মিউচুয়াল ফান্ডের যে ক্যান্ডেলটি রয়েছে পুরো সেক্টরে, সেটা কিন্তু একটা আপ ট্রেন্ড পজিশনে রয়েছে এবং আগামী সপ্তাহে মার্কেট কিন্তু একটা বড় আপ ট্রেন্ড যেতে পারে, তার একটা সিগন্যাল আপনাদেরকে আমি একটু দেখাই। মার্কেটের ইন্ডেক্স ৪৮৬৫ এবং ইন্ডেক্স কিন্তু ৫০০০-এর দিকে মুভমেন্টে যাচ্ছে এবং সেটা আগামী সপ্তাহে ইনশাল্লাহ দেখবই। আগামী সপ্তাহে যদি অন্য কোনো বিপর্যয় না হয়, সার্বিক পরিস্থিতি ঠিক থাকে, মার্কেট কিন্তু ৫০০০ ক্রস করবে ইনশাল্লাহ। বোলিঙ্গার ব্যান্ডের দেখেন আপার যে ব্যান্ড আছে এটা কিন্তু হা হয়ে যাচ্ছে, এটা কিন্তু এইভাবে বড় ধরনের একটা আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি আমরা। এবং যদি এর আগের চার্ট আমি যদিও বলেছি, আমি আমার আগের ভিডিওগুলো দেখবেন, আমি প্রত্যেকটা দিন যেভাবে মার্কেট অ্যানালাইসিস করছি ইন্ডেক্স কি হতে পারে সেভাবে কিন্তু হচ্ছে। আপনারা আমার ভিডিওগুলো আগের ভিডিওগুলো দেখে দেখেন, প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু বলে দিচ্ছি যে মার্কেট কি হবে। এবং মার্কেট ঠিক আগে গত ২০২৪ সালের জুন মাসে যে কাহিনীটা হয়েছিল, কারণ জুলাইতে মার্কেট আপ ট্রেন্ডে যায় আপনারা জানেন যে, এবং ৫ দিন পর একটু কারেকশন আমরা দেখেছি এবং তারপর একটা আপ ট্রেন্ড ৩-৪ দিন হবে, একটা ছোট কারেকশন হতেও পারে, এরপর কিন্তু একটা বড় আপ ট্রেন্ড। আমি যেটা মনে করি মার্কেট এই মুহূর্তে আগামী সপ্তাহে কারেকশন একদিন হতে পারে, এছাড়া ৩ দিনই মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ড পজিশনে থাকবে, যেহেতু মুভমেন্টে থাকবে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এখন কিন্তু প্রত্যেকটা হাউজে টাকা ঢুকছে। আপনি অ্যাকাউন্টে দেখেন, আপনার হাউজে লক্ষ্য করেন কেউ না কেউ ডিপোজিট করছে, ভালো অ্যামাউন্ট ডিপোজিট করছে এবং যে যে শেয়ারে প্রফিট করছে সে ওই টাকা দিয়ে পরের দিন কিন্তু শেয়ার কিনছে, বা ওই দিনই ক্যাটাগরি এবি যদি হয় ওই দিনই শেয়ার কিনতেছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখেন, আপনার হাউজের আশেপাশে যারা আছে তাদের দিকে লক্ষ্য রাখুন। তার মানে আপনি একটা শেয়ারে লাভ করলেন, করে কিন্তু বসে নেই, ওই টাকাটা দিয়ে কোনটা একটু প্রাইস কম আছে, কোনটা কিনলে ভালো করবে, আশেপাশের কাছ থেকে শুনে আরেকটা কিন্তু বিনিয়োগ করছে। এবং অনেকে টাকা পুঁজিবাজারে ইন করছেন, সার্বিক পরিস্থিতিতে মার্কেট একটা গরম পর্যায়ে রয়েছে। তো এই গরমটা সহজে নিভে যাওয়া নয়, এটা একটা আপট্রেন্ড ক্যারি করবে আগামী সপ্তাহে। অনেকে ভাবছেন যে কয়েকদিন বাড়লো একটু কারেকশন হবে, কিন্তু ব্যাপারটা এরকম না। যখন একটা আপট্রেন্ডে যায় তখন একটা স্টক কন্টিনিউয়াস ভালো করে, জাস্ট লাইক দেশ গার্মেন্টসের মতো। দেশ গার্মেন্টস যে যা আপট্রেন্ড যাচ্ছে, বোলিং ব্যান্ড প্রত্যেক দিন আপার ব্যান্ড টাচ করে উপরে যাচ্ছে তো যাচ্ছে। যখন একটা আপট্রেন্ডে যায় তখন তার লংজিভিটি থাকে, তার একটা স্থায়িত্ব থাকে। দেখেন দেশ গার্মেন্টস আমাদের এই আইটেমটা আমাদের ছিল 30 দিনে 74% কিন্তু প্রফিট সে দিয়ে দিয়েছে, 74% 30 ডেজ। তা মার্কেটের কন্ডিশন এরকম, একটা আপট্রেন্ড সে কিন্তু ক্যারি করছে। দেশ গার্মেন্টস যদি যে মনে করেন, যদি একটা এক্সাম্পল দিয়ে বলি, দেশ গার্মেন্টসের মার্কেট যদি ধরি, এখন দেশ গার্মেন্টসের কোন লেভেলে আছে? দেশ গার্মেন্টসের ঠিক এই 80 টাকা লেভেলটায় মার্কেট আছে। যদি মার্কেটকে আমি দেশ গার্মেন্টসের সাথে তুলনা করি, এই লেভেলটায় আছে, এই লেভেলটায় 80 টাকা লেভেলটায়। তার মানে সামনে একটা আপট্রেন্ড বড় আসছে, এটা বুঝতে পারছেন মার্কেটে। এমন এটা আগামী সপ্তাহে আমরা ইনশাল্লাহ দেখবো। তা এই মুহূর্তে আপনার করণীয় কি? যে কোনো স্টকে ভালো করা, যেমন আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড আমি বলেছিলাম, দেখেন গতকালের ভিডিওতে, এটা ভালো করবে, স্মার্ট মানি রয়েছে মিউচুয়াল ফান্ডের মধ্যে। এই একটা যার শেয়ার ন্যাপ 7 টাকা 35, এ ক্যাটাগরির শেয়ার, এবং একটা লম্বা কারেকশন থেকে মিউচুয়াল ফান্ডের এই স্টকটি পড়েছে এবং তার যে চলতি ওই মান্থলি ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, প্রত্যেক মাসে একটা বড় আপট্রেন্ড দিচ্ছে, প্রত্যেক মাসে একটা বড় মান্থলি ক্যান্ডেল। লাস্ট 5 মান্থস সে কিন্তু পজিটিভ দেখতেই পাচ্ছেন। IFIC first mutual fund last 5 months, 1 2 3 4 5, এই মাস ধরে 6 মাস, এই 6টা মাস ধরে একটা আপট্রেন্ড এবং ডিভিডেন্ড টাইম, আগামী মাসে ডিভিডেন্ড টাইম। সুতরাং এটা কি হতে পারে, এই আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ডের এখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে, আপনারা জানেন, গ্যাপ ফিল আপ করে এটা 6 টাকা 80 পয়সায়, 6 টাকা 80 পয়সা একটা গ্যাপ রয়েছে। এই 6 টাকা 80 পয়সা কিন্তু সে টাচ করবে টুডে টুমরো। হয়তো এবার একটা যেহেতু একটা লম্বা আপট্রেন্ড, এনি টাইম এটা আস্তে আস্তে গরম হতে হতে কিন্তু একটা যে কোনো মুহূর্তে 6 টাকা 80 এই লেভেলটা, এইখানে যেহেতু গ্যাপ রয়েছে এবং গ্যাপটা ফিল আপ করে, এবং যেটা আপনারা এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ডে দেখছেন যে পার্টি কিভাবে কিভাবে শেয়ারটাকে টুক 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 করে প্রতিদিন বাড়াচ্ছে, একইভাবে আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড এক্সিমের পার্টি যদি টেনে নিয়ে যায়, আইএফআইসি বসে থাকবে না, সেও কিন্তু গ্যাপ ফিল আপ করবে এবং এই গ্যাপটা ফিল আপ করলেই 6 টাকা 80 পয়সা, 6 টাকা 80 পয়সা, এবং এটা ন্যাপ 7 টাকার উপরে আপনারা জানেন। সুতরাং একটা uptrend share IFIC first mutual fund যদি আমরা ভলিউম ক্যালকুলেশন করি, আপনারা একটু দেখেন যে এটার যে লেটেস্ট ভলিউমগুলো 23 তারিখ থেকে, এরপরে হচ্ছে 47 লাখ ভলিউম 29 তারিখ, তারপরে 25 লাখ, আজকে 41 লাখ। এই যে ভলিউমগুলো হচ্ছে, এটা কেন হচ্ছে? নিশ্চয়ই এখানে কোনো কারণ রয়েছে, স্মার্ট মানি রয়েছে, পার্টি রয়েছে, বা এটার একটা ফ্লো রয়েছে। তার মানে হচ্ছে এই যে ভলিউম ধরে প্রাইস আপ, ভলিউম ধরে ধরে প্রাইস আপ হচ্ছে, এটা বুঝতেই পারছেন, এখানে কিছু বলার অপেক্ষা রাখে না। আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড এটা 4 টাকা খুবই ভালো একটা রেট, 4 টাকার ভিতরে একটা ভালো রেট এটা কিন্তু। তো এই স্টকটা মিউচুয়াল ফান্ড যেদিন এই যে যেহেতু টোটাল মিউচুয়াল ফান্ড সেক্টরটা কিন্তু ভালো করছে এবং আপনারা দেখছেন অন্যান্য সেক্টরের সাথে মিউচুয়াল ফান্ড কিন্তু তালে তালে মিলিয়ে এগিয়ে যাচ্ছে। সুতরাং টোটাল মিউচুয়াল ফান্ড যদি ভালো করে এই স্টকটা কিন্তু ভালো করবে, আপনারা জানেন। এবং এই স্টকটা ভালো একটা পজিশন রয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেহেতু এইটার বর্তমান যে ভলিউম সেটা কিন্তু অনেক বেশি, সুতরাং এই স্টকটা একটা ভালো পজিশনে এন্ট্রি দেওয়া যেতে পারে। এছাড়া আমরা যদি ওভারঅল মার্কেট দেখি, মার্কেটে দেখেন যতগুলো গতকাল টপ গেইনারে ছিল আজকে কিন্তু সেগুলো নেই। সুতরাং দেখে শুনে ভালো শেয়ারে বিনিয়োগ করা দরকার। আইএফআইসির কেন কথা বলছি, এটা 3 টাকা 4 টাকা শেয়ার, এটা যদি 50% বেড়ে যায় হয় সেটা 5.5 টাকা হবে, 5.5 টাকা হবে। তাই সেখানে কিন্তু আহামরি কিন্তু মনে হবে না যে অনেক বাড়ছে। ছোট শেয়ারগুলো এই জন্য এগুলো অল্প টাকায় অনেক প্রচুর পরিমাণ শেয়ার কিনা যায় এবং 10 পয়সা লাভ মানে অনেক লাভ। এই জন্য এগুলো এনি টাইম বড় ধরনের মুভমেন্টে যায়। এবং আপনারা একটু দেখেন যে টপ লুজার যদি আমরা দেখি, টপ লুজার হলো আইএলএফএসএল, যেটা ইন্টারন্যাশনাল লিজিং ফাইন্যান্সিয়াল কোম্পানি, সেটা টপ লুজার। সেন্ট্রাল ইন্স্যুরেন্স যেগুলো রয়েছে কিছু টপ লুজার রয়েছে জেড ক্যাটাগরি। তবে আপ টেন শেয়ারগুলোর ভিতরে অনেকগুলো কিন্তু আজকে নতুন মুখ দেখা যাচ্ছে। তা এই জন্য একটা স্টেবল শেয়ারে সবসময় ইন করতে হয়, স্টেবল শেয়ার, এবং এই শেয়ারটা যাতে ভালো করে। তা মিউচুয়াল ফান্ড সেক্টরে আপনারা যদি দেখেন টোটাল সেক্টরটা কিন্তু একটা আপ ট্রেন্ড ক্যারি করছে আস্তে আস্তে। যে কোনো দিন কিন্তু সব মিউচুয়াল ফান্ড প্রায় হল্টেড হয়ে যাবে, ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ড। তার মধ্যে আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড যেহেতু এটা কম প্রাইসে এবং 4 টাকার নিচের শেয়ার এবং ভালো পজিশন, ন্যাব ভালো, এই মিউচুয়াল ফান্ডটা যেদিন অবসায়ন হবে সেটা আপনি কিন্তু এই ন্যাব অনুসারে টাকা ফেরত পাবেন। তার মানে মিউচুয়াল ফান্ডের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি কিন্তু 7 টাকা 35 পয়সা এই আকারে আপনার টাকা ফেরত পাবেন। তাছাড়া এই মিউচুয়াল ফান্ডটা যদি আপনি মান্থলি ক্যান্ডেল অ্যানালাইসিস করেন, মান্থলি ক্যান্ডেল, সেখানে আপনি দেখবেন যে এটা কিন্তু লং টাইম একটা অনেক উপরে ছিল, অনেক উপরে ছিল, সেখান থেকে পড়ে কোথায় আসছে আপনি দেখেন। এই মিউচুয়াল ফান্ডটা কিন্তু মূলত ছিল 11 টাকা এবং এটার আগে কিন্তু এটা ন্যাবও ভালো ছিল, যেহেতু উপর থেকে পড়েছে এবং উপর থেকে অনেক উপর থেকে পড়েছে, প্রায় 19 টাকা, 18-19 টাকা। আমি যদি দেখি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু একসময় 18 টাকা ছিল বা 19 টাকা ছিল, সেখান থেকে পড়তে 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 4 টাকা জায়গায় আসছে। তাহলে সেই মিউচুয়াল ফান্ড যেহেতু মার্কেট ভালো হচ্ছে এবং এই মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতে যে সকল শেয়ার রয়েছে সেগুলো কিন্তু ভালো করছে, মার্কেট আস্তে আস্তে ভালো করছে, সুতরাং ন্যাবও বাড়বে এবং ন্যাবের সাথে সাথে এটার প্রাইসও কিন্তু একটা আপট্রেন্ড যাবে, এটাই স্বাভাবিক। তা ওভারঅল মার্কেট আজকে ভালো ছিল, ইন্ডেক্স নিয়ে টেনশনের কিছু নাই। কেউ যদি বলে মার্কেট কারেকশনে যাবে এই মুহূর্তে তাহলে ভুল। মার্কেট যখন আপ ট্রেন্ডে যায় বা একটু গরম হওয়া শুরু করে তখন কিন্তু সে ভালো করে, টানা অনেক দিন ভালো করে, 10-15 দিন ভালো করে। তা এই মুহূর্তে কিন্তু মার্কেট কারেকশনে যাওয়ার মতো, যেহেতু প্রচুর পড়েছে মার্কেট, সেহেতু কারেকশনে যাওয়ার মতো আমার কাছে মনে হচ্ছে না। এবং আমার অ্যানালাইসিস মতে প্রতিদিনই কিন্তু কিছু না কিছু কোম্পানি হল্টেড থাকবে। আজকে 7টা আছে, হয়তো কালকে 10টা থাকবে, ভালো করবে। এর মধ্যে আপনাকে প্রফিট করতে হবে এবং একই স্টকে নিয়ে ধৈর্য ধারণ করতে হবে। মানে যারা আইএফআইসি কিনেছেন একটু ধৈর্য ধারণ করেন, এখানে 2 দিন 4 দিন 5 দিন একটা ভালো প্রাইসে যাক, 20% 30% আপ হোক, তারপরে সেল করেন, ভালো একটা প্রফিট হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।